আমরা সর্বশ্রেষ্ঠতম, উত্তমের থেকেও উত্তম সেই জায়গায় উপনীত হয়েছি। এটা পরস্পর আমাদের সাধুগুরু বৈষ্ণব তথা ভক্তগণের কৃপা সাপেক্ষ। মহৎ কৃপা ব্যতীত এহেন সৌভাগ্য ভাগ্যাকাশে উদ্ভাসিত হতে পারে না। আপনারা জানেন ভাগবতের প্রমাণ, কুবেরের পুত্রদ্বয় এমন কোনো ভজন করেননি যারা স্বয়ং ভগবানকে দর্শন করার উপযোগী হয়েছেন। একমাত্র নারদমুনির কৃপায় সেই দেব পরিমাণ শত বছর বৃক্ষজনী হয়ে থাকলেন, পরে গোবিন্দকে দর্শন করলেন। বললেন, বৃক্ষদ্বয় যখন উৎপাটিত হল, বললেন, হে ভগবান, আপনার কৃপাতে আমরা পুনরায় আবার দেবদেহ পেলাম, যেন এই দেহ আর বিষয়ের দিকে না যায়। হে ভগবান, আপনার সেবায় যেন এই দেহটা নিমজ্জিত হয়। তাই দেহের বিভিন্ন ইন্দ্রগুলি ভগবানের সেবার দিকে ব্যবহার করার জন্যে বাক্যাদি করলেন। ভগবান বললেন, দেখো এখানে আমার কোনো কৃপা নেই। অর্থাৎ দেবর্ষি নারদ সেই ঋষি, তানার বাক্যকে সত্য করাই আমার ধর্ম। সেই বাক্যকে সত্য করার জন্যেই তোমাদেরকে দর্শন দিলাম বা তোমাদেরকে এই যমলার্জুন থেকে উদ্ধার করলাম। তাহলে তিনি নিজেই বললেন, মহৎ কৃপাই সব থেকে বড় কৃপা। এর আগেও আমাদের এই ভাগবত বক্তা তিনি এখানে প্রকাশ করলেন, শুধু শ্রদ্ধাতেই হয় না, অদৌ শ্রদ্ধা, কিন্তু শ্রদ্ধার সঙ্গে যদি বিশ্বাস সংযোগ না হয় শ্রদ্ধার কোনো মূল্য নেই। এবং শ্রদ্ধা প্রথম অবস্থায়, বিশ্বাস দ্বিতীয় অবস্থায়। তাই শ্রদ্ধার সঙ্গে বিশ্বাস সংযোগ হলেই তবেই আসে এই সৎসঙ্গে একটা মানসিকতা, সৎসঙ্গের মানসিকতা হতে হতে এটা যত পক্কায়িত হবে তত ভজনের দিকে উন্মুখী হয়। ভজন যত পক্কায়িত হবে তত অনর্থ নিবৃত্তি হয়। অনর্থ নিবৃত্তি হলে তবেই হবে নিষ্ঠা, নিষ্ঠার পরে রুচি, আসক্তি, তারপরে আসে আমাদের রতি, তারপরে প্রেম। তো সেই অনেকগুলি সোপান অতিক্রম করতে হয়, কিন্তু গুরু বৈষ্ণব মহতি কৃপা হলে সরাসরি প্রেম প্রাপ্তি, তো সব থেকে সহজ পন্থা। তাই এই নিয়ম সেবা উপলক্ষে আপনারা সেখানে এসেছেন। এর প্রতিষ্ঠাতাকে এখানে পুরা পুরাকালে অনেক পূর্বে বাইরের দিকে পনেরো বিশ জন, বেশি হলে পঁচিশ জন আসতেন, কিন্তু আমাদের এত ভক্তদের সমাবেশ কেন হলো? একমাত্র এর প্রতিষ্ঠা বর্তমান মহন্তজি। মহন্তজি এই যে বাক্য বা মহন্তজি যেভাবে গোস্বামীগণের এটা সার পরিবেশন করেছেন, যেমন ধরুন ঘি, ঘি তো দুধের সার, কিন্তু দুধকে আগে দধি করতে হয়, তার মাখন, মাখনের সার হলো ঘৃত। তাই সমস্ত শাস্ত্র মন্থন করে যে সার, সেই সারটাই আমাদের পরিবেশন করে তাই একে একে সবাই এসেছেন। তাই এত বড় রাধাকুণ্ডের শোভা বৃদ্ধি হয়েছে। তাই শ্রীমান মহাপ্রভু আমাদের জিজ্ঞাসা করলেন রায় রামানন্দকে যে শ্রেয়ের মধ্যে কোন শ্রেয় জীবের হয় সার? রামানন্দ বললেন, কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনা শ্রেয় নাই আর। এই যে এহেন মহৎ সঙ্গ, শাস্ত্রে এটাও বললেন, এই মহতী সঙ্গ, ভক্ত সঙ্গ, সাধু সঙ্গে আসলে যে আমাদের কি লাভ, নিখিল সাধনা থেকেও শ্রেষ্ঠ। কেন? কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কথায়, তেনার কথা যেখানে তিনি সেখানে। কেন বলেন? ভগবান, ভগবানের নাম রূপ গুণলীলা কথা যে ভক্তের বদন দিয়ে প্রকাশ পায়, ভগবান শুনে মুগ্ধ হয়ে যান। আমার এইরূপ নামের মধ্যে মহিমা, গুণের মধ্যে মহিমা, রূপের মধ্যে মহিমা।
এটা দৃষ্টান্ত দিলেন যে মুখের বাতাস বের করলে কেউ মোহিত হয় না, আকৃষ্ট হয় না, কিন্তু একটা বাঁশের বাঁশির ভেতর দিয়ে যদি প্রকাশ পায় তাতে নিজের মন, বৃক্ষলতা, গুলমাদি, জীবজন্তু সবাই আকৃষ্ট হয়। তাই ভক্তের বা বক্তার ভেতর দিয়ে যে তানারই গুণকথা কীর্তন হয়, স্বয়ং ভগবান তিনি আকৃষ্ট হয়ে সেখানে আসেন। তাই কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, সেটা প্রমাণিত দেখালেন নারদমুনিকে। নারদমুনি বৈকুণ্ঠ থেকে বড় বড় যোগী ঋষিদের সান্নিধ্যে গেলেন, ভগবানকে খুঁজে পেলেন না। আপনাদের মতো ভজনান্দি পরম বৈষ্ণবগণ বসে হরিনাম করছেন, ভগবান সেখানে বসে আছেন। নারদমুনি পরিশেষে দেখলেন, হে ভগবান, আপনাকে অন্বেষণ করতে গিয়ে বৈকুণ্ঠ থেকে বড় বড় মনি ঋষির সান্নিধ্যে গেলাম, পেলাম না, আর প্রভু আপনি এখানে। নারদমুনিকে বললেন, নারদ, হে নারদ, তুমি কি জানো না আমি কোথায় থাকি? তবে শোনো, নাং বসামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় না চ। আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়ে থাকি না, কখনো না। তা আমি কোথায় থাকি জানো? মদ্ভক্তায় যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমার ভক্ত যেখানে আমি সেখানে, ভক্তই আমার সব। তাই যে স্মরণ সম্বন্ধে কথা হলো, এই স্মরণটাই আমাদের একমাত্র জীবাত। শ্রী গুরুদেব কৃপা করে আমাদের সম্বন্ধ তত্ত্ব করেন। এই সম্বন্ধ তত্ত্বের সঙ্গে যে মন্ত্রাদি দান করেন, সেই গুরুদেবের পাদপদ্ম থেকে আমাদের বৃন্দাবন আগে নয়, আগে নবদ্বীপ, যেটা আমাদের বক্তা পূর্বেই এটা প্রকাশ করলেন। তাহলে নবদ্বীপ কেন? যে প্রথমে প্রবর্তকের দেশ থেকে সাধক দেশ, সাধক দেশই নবদ্বীপ। এবং নবদ্বীপ শ্রী গুরু কৃপা না হলে নবদ্বীপ কেউ যেতে পারবেন না। এখানে দেখা গেল যে দৃশ্যমান, এটা প্রকটমান, অপ্রকটমান। তো অদ্যবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখে বাড়ি পায়। অদ্যবধি সেই লীলা করে শ্যামরায়, কোন কোন ভাগ্যবান দেখে আর পায়। তো সেই নবদ্বীপ যাওয়ার রাস্তা মার্গটাই হলো প্রথম শ্রী গুরু চরণ কমলেভ্য নমঃ প্রণালী।
এই গুরু প্রণালী ছাড়া ভজন হবে না। তাই এই প্রণালী ধরে শ্রী গুরু চরণ কমলভ্যন পরম গুরু চরণ কমলন পরাৎপর গুরু পরমেষ্ঠ গুরুর থেকে আরম্ভ করে নবদ্বীপ কিভাবে যেতে হবে এবং সেই যোগপীঠাম্বুজে যেতে হলে কাশীশ্বর পণ্ডিত দাঁড়িয়ে আছেন, দাঁড়ির অনুমতিক্রমে আমরা যোগপীঠাম্বুজে কিভাবে যাব এবং তার উপদলে জাহ্নবা দেবী আছেন, সেখানে আমরা কিভাবে উপনীত হব, সেখানে কাকে কাকে গুরুবর্গকে স্মরণ করতে হয়, এটা নবদ্বীপ যাওয়ার আমাদের গোস্বামীগণের আনুগত্য যে মার্গ রাস্তা। এবং সেখানে গুরুদেবের অনুমতিক্রমে যে সাধক দেশের যে মন্ত্রাদি, সেই মন্ত্রের মধ্যে কি স্বরূপ রয়েছে, সেই স্বরূপটা আছে আপন আপন হৃদয় মন্দিরে ভাবনার দ্বারা, চিন্তনের দ্বারা, স্মরণের দ্বারা সেটাকে ধরে রাখতে হবে। ধরে রেখে পুনঃ পুনঃ সেই মন্ত্রটাকে স্মরণ করো, এটাই মন্ত্র স্মরণ। এবং এইটাই মন্ত্রের ভাবার্থ। মন্ত্রের ভাবার্থ না জেনে মন্ত্রের স্মরণ করলে মন্ত্রের কোনো ক্রিয়া হয় না। সেই মন্ত্র শক্তির ফলেই আমার এই স্বরূপটা জাগ্রত হবে। এবং আমি কে, কে আমার, আমার স্বরূপ কি, সেই স্বরূপটা জাগ্রত হবে। এবং পরবর্তীতে গুরুদেব আদেশ করছেন, চলো যোগপীঠাম্বুজে মণিকর্ণিকা আমার গৌর সুন্দর নিত্যানন্দ অদ্বৈত এদের সেবা করে প্রসাদী গদাধর শ্রীবাস থেকে গুরুবর্গ কিভাবে সমর্পণ, এই যে স্মরণ পদ্ধতির সৃষ্টি। এইভাবে স্মরণ করতে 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 যখন তার ব্রজে আসার লোভ হবে, লোভটাই তো রাগানুগা ভক্তি, সেই লোভ যখন বৃদ্ধি পাবে তখন ব্রজে আসার একমাত্র আমাদের প্লব নৌকা অর্থাৎ তরুণী কে, কান্ডারি কে? শ্রী গুরুদেব। তাহলে গুরুদেব এখানে পুংলিঙ্গ পুরুষের স্বরূপ, তাই তিনি অর্থাৎ গুরুদেব। আর বৃন্দাবনে স্বয়ং যে গোবিন্দ, তার বয়স কত? পনেরো বছর নয় মাস সাত দিন। রাধারানীর বয়স কত? চোদ্দ বছর দুই মাস সতেরো দিন। ললিতা বিশাখা চিত্রেন্দুলেখা এবং যে রূপমঞ্জরি থেকে আরম্ভ করে আমার যে গুরুদেব, সেই গুরুদেব ওখানে গুরুমঞ্জরি রূপে রয়েছে, এদের বয়স আরো কম। এবং সাধক যিনি বৃন্দাবনে যেতে চান, গুরুদেব এমন একটা বয়স দিবেন যেসব নাবালিকা মেয়েদের যেমন রজস্বলা হয়নি সেই বয়স দিবেন, কুমারী। সেই কুমারী কে? অর্থাৎ ব্রজে একমাত্র গোবিন্দকে গোবিন্দ যদি দেখা যায় বৃন্দাবনে সোনার মন্দির, সোনার বিগ্রহ, এ প্রস্তরের বিগ্রহ, দারুময় বিগ্রহ, মৃন্ময় বিগ্রহ বলে না, বিগ্রহ একটাই পদার্থ, সেই বিগ্রহ হলো প্রেমের ঠাকুর, প্রেম দ্বারা গঠিত। তাই সাধকের মধ্যে যখনই প্রেমের আভাস হয় তখন ভক্ত ভগবানের সঙ্গে সম্বন্ধ হয়। তাই সেই প্রেমের ঠাকুরের কাছে যেতে হলে প্রেমের অধিষ্ঠাত্রী দেবী রাধা। তাহলে সাধারণ প্রেম, অনুপ্রেম, অনুপ্রেমের পরে সাধারণ প্রেম, সাধারণ প্রেমের পরে পরম প্রেম, তারপরে স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব, মহাভাবের আবার দুটো, মদন মাদন। সেই মাদনাক্ষ প্রেমের আর উপরে ক্রম নাই, সেই মাদনাক্ষ প্রেমের অধিষ্ঠাত্রী শ্রীমতী রাধা। সেই রাধার কিঙ্করি হতে হবে, দাসী হতে হবে। এবং সেই দাসী হয়ে, রাধারানী দাসী হয়ে কিভাবে সেই প্রেমের ঠাকুরের কাছে যাবে, সেটাই হলো যে ধারা। আর পরম করুণাঘন বিগ্রহ শ্রী গুরুদেব, গুরুদেবী, তিনি আমাদের বৃন্দাবনে যাওয়ার সেই রাস্তা দিবে, দেখাবেন রাস্তা। বলেন আগে নবদ্বীপে যেতে হবে, নবদ্বীপ থেকে ডুব দাও আর ব্রজে গিয়ে ভেসে ওঠো। তাই নবদ্বীপের অপর নাম গুপ্ত বৃন্দাবন। এই গুপ্ত বৃন্দাবনে এখানে ডুব দাও। তাহলে শ্রী গুরুদেব কৃপা করে আমার মতোই নরাধম নিকৃষ্ট ভজনা, ভজনহীন ভক্তিহীন সমস্ত নির্বিচারে আপামর জনসাধারণকে, জীবকে কৃপা করে করুণার ঘন বিগ্রহ রূপী গুরুদেব কৃপা করে আমাদের সেই সিদ্ধ স্বরূপ দান করলেন। সিদ্ধ স্বরূপ দান করে সেটা কি বাইরে দেখান না, সব মনে মনে। এই যে স্মরণ সম্বন্ধে বললেন, এই হলো মূল স্মরণ। লীলাটা আগেই আসবে না, আগে নিজের স্বরূপটা চিন্তন করো। অন্তর চিন্তিত ভাবনা যোগ্য দেহ, কি যোগ্য দেহ? গায়ে এত গয়না, এই অলঙ্কার, এই ভাব, এই গায়ের বর্ণ, বস্ত্রের বর্ণ, এই স্বভাব তোমার, এই কুঞ্জ, এই সেবা, সেটাই স্মরণ। তাই নিজের স্মরণটা করে তারপর গুরুদেবী পরম্পর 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 আসলো সেই অনঙ্গ মঞ্জিরির কাছে কিভাবে যাবে এবং সেখানে বৃন্দাবনের কি মন্ত্রাদি স্মরণ করবে, সেই স্মরণগুলি মন্ত্রের মধ্যে সেই শক্তিগুলি প্রকাশ আপনা আপনি শরীরে এসে লাগবে এবং সেই মন্ত্রশক্তি লাভ আপনা আপনি হবে, চাইলেই পাওয়া যাবে না। কৃপা চাইলেই পাওয়া যাবে না। প্রভু আমাকে কৃপা করেন, কৃপা তো সুস্থ লবণ লঙ্কার দোকান না, চাল ডালের দোকান না, আমাকে দেন তো।
পাঁচশো চিনি হবে না। কৃপা কখন হবে তুমি বুঝতেই পারবে না। তুমি শুধু এই নামকে ধরে রাখো আর আনুগত্যে থাকো আর কৃপা অবলোকন করে থাকো। প্রভু যবে কৃপা হবে, কৃপার অপেক্ষায় থাকলাম। তাই সেই মন্ত্রাদি স্মরণ করার পর আবার গুরুদেবী তিনি সেই বৃন্দাবনী যোগপীঠাম্বুজে নিয়ে যেভাবে রাধা গোবিন্দ সেবা করে অষ্টসখী অষ্টমঞ্জুরি থেকে উপমঞ্জুরি দিয়ে গুরুমঞ্জিকে সমর্পণ। এই যে রাধাকুণ্ড সম্বন্ধে বললেন, এই রাধাকুণ্ড কিন্তু সাধারণ একটা জলের কুণ্ড নয়। রাধাকুণ্ড দেখা যাচ্ছে মধ্যাহ্নে দুটো যোগপীঠাম্বুজ রয়েছে। প্রথম যোগপীঠাম্বুজ কোথায়? রাধাকুণ্ডের মধ্যাহ্নে উত্তর এবং পূর্ব কোণে। এটা বিশাখা নন্দদা কুঞ্জের মধ্যে মদন সুখদা কুঞ্জ, এটা প্রথম যোগপীঠ। দ্বিতীয় যোগপীঠ ললিতা নন্দদা কুঞ্জ। এগুলি উপযুক্ত করুণা ঘন বিগ্রহ শ্রী গুরুদেবের পাদ পদ্মকে অবলম্বন করি, অর্থাৎ যার যত দৈন্য তিনি তত পাইবেন। গুরুদেব, আমি কি আপনার শিষ্য না? আমাকে আপনি দিতেই হবে, জবরদস্তি নয়। দৈন্য প্রেমের বৃত্তি দৈন্য, আর দৈন্যর বৃত্তি প্রেম। যার হয়েছে, কাঁঠাল পাকলে গন্ধতেই বোঝা যায়, তাল পাকলে গন্ধতেই বোঝা যায়। তাই দৈন্যই প্রকাশ হয় কার মধ্যে কতটা কি হয়েছে। তাই এইভাবে স্মরণ। এই রাধাকুণ্ডে জলটা কেমন দেখতে? বলে শ্যাওলা পড়া জল নয়। বলেন এই জলটা কেমন, যে রাধাকুণ্ডের চতুর্দিকে স্বর্ণ সিঁড়ি এবং তার মধ্যে মণিমুক্তা খচিত, এবং সেই স্বর্ণের যে বর্ণগুলি এই স্বচ্ছ জলের উপরে যেমন আভা পড়ছে, ছায়া পড়ছে, প্রতিবিম্ব পড়ছে, তাতে সামান্য তরঙ্গগুলি এই রক্তিমা, স্বর্ণ রক্তিমা ঝলমল ঝলমল করছে। কি অপরূপ! তার মধ্যে একদিকে নীল পদ্ম, একদিকে অর্থাৎ শ্বেত পদ্ম, একদিকে লাল পদ্ম, একদিকে গোলাপি পদ্ম, চতুষ্কোণী পদ্ম, বড় বড় রাজহংস, যে রাজহংস এই পার্থিব জগতে দেখা যায় না, সেই রাজহংস কেলি করছে। অপরূপ। চতুর্দিকে যেমন কদলী কানন, চতুর্দিকে আম্র কানন, তার উপর দিয়ে যে ষড়ঋতু কুঞ্জ আদি, এবং তার মধ্যে অনন্ত কুঞ্জ আছে। এ গুরু কৃপা যার হয়েছে মহৎ কৃপাতে, এই সিদ্ধ স্বরূপে যে একবার ঢুকবে, সেই অপ্রকট জায়গাটাই প্রকট হবে তার কাছে। অদ্যবধি সে লীলা করে শ্যামরায়, কোনো কোনো ভাগ্যবান দেখে পায়। এই সেই রাধাকুণ্ড যেখানে বিশ্বনাথ চক্রবর্তী পাদ শায়িত হয়েছিলেন। কি বলে? হে রাধে, হে কুণ্ডেশ্বরী, হে বৃষভানু রাজনন্দিনী, হে বৃন্দাবনেশ্বরী, হে কৃষ্ণ বক্ষ বিলাসিনী, কৃপাময়ী, আমি শায়িত হলাম। রাধে তুমি কৃপা করে জানাও। কি জানাবে? বলে কাম বিষ কাম গায়ত্রী। এই যে পঞ্চাশটা অক্ষর, এই এই যে পঁচিশটা অক্ষর, এই পঁচিশটা অক্ষরে সাড়ে এক একটা অক্ষরে একটা করে চন্দ্র, কিন্তু সেখানে সাড়ে চব্বিশ চন্দ্র কি করে হলো? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখেছেন, কিন্তু তিনি কোথায় পেলেন? তিনি কোথায় পেলেন? আমাকে সরাসরি তুমি জানাও, যদি না জানাও আমি উত্থিত হব না। এবং রাধারানী তো প্রেমের পুত্তলিকা, তিনি তো প্রেমের অধিষ্ঠাত্রী। যেমন মোমের পুত্তলিকা অগ্নির কাছে দিলে আপনি আপনি গলে যায়, তাই যদি আমরা স্তুতি প্রার্থনায় সেইরূপ নয়ন জলে ভেসে ভেসে বক্ষ প্লাবিত করে তার পাদপদ্মে নিবেদন আবেদন করি, তিনি অবশ্যই গলে যান। কৃপাময়ী, কৃপা চাইলে পাওয়া যায় না। তাই শিয়রে সমস্ত কুণ্ড আলোকিত করে, স্বর্ণবর্ণ উজ্জ্বল আলোকিত করে রাধারানী দণ্ডায়মান হলেন। বললেন, হে হরিবল্লভ উত্থিত হও, আমি যাকে জানাই সেই তো জানে। আমি কৃষ্ণদাস কবিরাজ কে যা যেভাবে জানিয়েছি, দেখো এই অক্ষরের পর এই শব্দের যে অক্ষর, এই অক্ষর জ, জর পরে এই শব্দ হলে সেটাই অর্ধ অক্ষর, তাই পঁচিশ অক্ষরে সাড়ে চব্বিশ চন্দ্র। সেই সাড়ে চব্বিশ চন্দ্র কোথায় থাকেন? গোবিন্দের বাম চরণ, দক্ষিণ চরণ, এই যে চরণের নখাগ্রগুলি এক একটা চন্দ্র।
এবং হস্তদ্বয় পাঁচ পাঁচ দশটা চন্দ্র, এবং তার যেটা উষ্ঠ একটা চন্দ্র, নয় গন্ডুস দুটো চন্দ্র, তার ললাট একটা চন্দ্র এবং ললাটের মধ্যে অর্ধচন্দ্র, এই সাড়ে চব্বিশ চন্দ্র। এই সাড়ে চব্বিশ চন্দ্র এখানে বললেন যে চরণের যে নখাগ্রর এক কণার যে এই যে জ্যোতি রশ্মি, জাগতিক জগতে লক্ষ লক্ষ চন্দ্রোদ্ভাসিত হলেও গোবিন্দের এই পাদপদ্মের এই নখার কণার দিকে যে জ্যোতি প্রকাশ, এর সঙ্গে তুলনা হয় না। তাই কোনো প্রেমিক ভক্ত ভজনানন্দী ভাবুক, তাঁরা যদি ভক্তি সহকারে ভক্তিতে তানাদের হৃদয় মন্দিরে যুগল চরণ স্থাপিত করতে পারেন, তার হৃদয় অন্ধকার কোনোদিন থাকবে না, পাবে না। তাই বললেন জাগতিক জগতে যতই পূর্ণিমার চাঁদ কোথায় হারিয়ে পালিয়ে যায়, কিন্তু ভগবানের যুগল পাদ পদ্ম যাদের হৃদয়ে একবার উদ্ভাসিত করতে পেরেছেন, তার কোনো কালে কোনো দিন অন্ধকার আসবে না। কোন অন্ধকার? অজ্ঞান অন্ধকার। এবং তার কোনোদিনও নিম্নের দিকে মন মানসিকতা যাবে না। তাই ভগবানের দিকে যার বাসনা গেছে তিনি হলো উপাসনার রাজ্যে, আর বাসনা যার নিম্নের দিকে গেছে তার হলো দুর্বাসনা। তাই তিনার পাদপদ্মকে স্মরণ করলেই যে রাজ অম্বরীশ বিপদে পড়ে শুধু পাদপদ্মে স্মরণ করলেন, আর সেই পাদপদ্মের স্মরণ থেকেই চক্র আসলো এবং দুর্বাসার অগ্নির সঙ্গে সংযোগ করে দুর্বাসাকেই মারতে গেলেন। তাই চরণের স্মরণ, এক তো উপরে চন্দ্র আর তলাতে আবার চিহ্ন, উনিশটা চিহ্ন, উনিশটার যে কোনো একটা চিহ্ন, যে কোনো একটা চিহ্ন চিন্তন করলেই ভগবান এমন কৃপা করেন। স্বয়ং গোবিন্দের বাম চরণে এগারোটি চিহ্ন, দক্ষিণ চরণে আটটা চিহ্ন, উনিশটা চিহ্ন শ্রীমতী রাধারানীর, অর্থাৎ বাম চরণে এগারোটি চিহ্ন, দক্ষিণ চরণে আটটি চিহ্ন, উনিশটা চিহ্ন। এবং শ্রীমান মহাপ্রভুর দুই চরণে এটা ষোলো ষোলো বত্রিশটা চিহ্ন, আর নিত্যানন্দ প্রভুর বারো বারো চব্বিশটা চিহ্ন। তো এই জানাদের গুরু কৃপা হয়েছে, মহৎ কৃপা হয়েছে, আর তার সঙ্গে হরিকথা শ্রবণে যারা নিমগ্ন হয়েছেন, তাই ভেতরের যত অনন্তকালের যে কলমশ, এই হরিকথা শ্রবণে মহতীয় সঙ্গেই সব কেটে যায়।
নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তেই করে উদয়। তাই আমরা এমনই একটা উত্তম জায়গায় এসেছি। শশাগর পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মথুরা মণ্ডল, তার থেকে শ্রেষ্ঠ লীলাস্থলী, সেই লীলাস্থলীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ রাসস্থলী নিধুবন নিকুঞ্জবন, তার থেকে শ্রেষ্ঠ গিরিগোবর্ধন, তার থেকে শ্রেষ্ঠতম শ্রী শ্রী রাধা কুণ্ড। এই রাধাকুণ্ডের যে জল বাড়ি রূপে কুণ্ডেশ্বরী তিনি বিরাজ করছেন, শ্যামসুন্দর বাড়ি রূপে বিরাজ করছেন। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশীবাজে এই তো বৃন্দাবন। তাই বললেন এই উত্তম জায়গায় যারা এই নিয়ম সেবার যে উদযাপিত করতে এসেছেন, যথারীতি যথা নিয়ম অর্থাৎ পালন করতে এসেছেন, যৎকিঞ্চিত হোক। তাই রাধা দামোদর বললেন, এখানে যারা আমার এই ব্রত করবে, দামোদর ব্রত, কার্তিকে ব্রত, তারা যথা নিয়মে করুক, তাদের মধ্যে দোষগুণ যাই থাক, অপরাধ থাক, পাপ থাক, আমি নির্বিচারে সবাইকে প্রেম ভক্তি দান করে ধন্য করব। তাই কিন্তু এই প্রেম ভক্তি কিন্তু সবার কপালে জোটে না। এই ভক্তের মধ্যে, শ্রোতার মধ্যে উত্তম, মধ্যম, কনিষ্ঠ রয়েছে। তাই কিন্তু রাধাকুণ্ডী যারা নিয়ম সেবা করতে এসেছেন, এখানে দেখুন বৈষ্ণবের মুখে হরি কথা, মুখে কৃষ্ণ নাম, দ্বাদশ সঙ্গে তিলক, কণ্ঠে তুলসী মালা, মস্তকে চৈতন্য, উদরে নৈবেদ্য পঞ্চলক্ষণম। সদাচারী এবং আমাদের স্বজাতি, এই সঙ্গ কোথায় পাবেন? এই সঙ্গ কোথাও পাবেন না। অনেক রেডিও আর্টিস্ট, সিনেমা আর্টিস্ট, কত টিভি আর্টিস্ট কত পাবেন, কীর্তনিয়া পাঠক, কিন্তু এই ধামের মতো সদাচার এবং উত্তম জায়গা শুনছি, এর থেকে সৌভাগ্য কি হতে পারে? এখানে নির্বিচারে আমরা প্রেম ভক্তি পেয়ে আমরা করব। প্রেম ভক্তি কেন? যে গুরুদেব সম্বন্ধ তত্ত্ব করে দেন, আর কৃষ্ণ ভক্তি অবিধেয় প্রদান, যত যজন যাজন ভক্তির আচরণ ব্রতাদি যা কিছু, পরিক্রমা দর্শন দর্শন যা কিছু, এটা অবিধেয়। অবিধেয় আচরণ ঠিক ঠিক গোস্বামীগণের আনুগত্যে শাস্ত্র সম্মত যখনই আমি সব মার্গ দিয়ে চলবো, যথাসময়ে প্রয়োজন তথা প্রেম আমাদের লাভ হবেই, এতে নিঃসন্দেহ। আপনারা সবাই প্রেম প্রাপ্তি হয়ে ধন্যাতি ধন্য। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ।
হরি বল, জয় শ্রী রাধে।